Morning everyone, Matri art স্কুলের আজ আজ সরস্বতী পুজোর প্রথম দিন। সরস্বতী পুজো এবার দুদিন হচ্ছে, তার প্রথম দিন দোসরা ফেব্রুয়ারি সর্বভারতীয় অঙ্কন প্রতিযোগিতা, all India drawing competition. Matri art স্কুলের দ্বিতীয় আর্ট কম্পিটিশন চলছে। গৌরবময় আঠেরো বছর পূর্তি উদযাপন, ভিতরে আঁকা চলছে।
ও কাকা, আমি একটুখানি বাড়ি গেলাম, এখনই আসছি।
এটা আমার বাড়ির রাস্তা। মাতৃ Art School স্থাপিত হয়েছিল দু হাজার দু হাজার সাত সালে, পঁচিশ সালে আঠেরো বছরের উদযাপন চলছে। এই যে আমার ছাত্রছাত্রীদের সাইকেল। আজকে সকালে কারেন্টও ছিল না, মূলত এইখানেই আঁকার ক্লাসটা চলে, কিন্তু আজকে ছাদে ওদের পরীক্ষা চলছে। এটা এখানে হয়, ছেলেপেলে সব আঁকছে। আজ সরস্বতী পুজো প্রথম দিন, ছেলেপেলে সব আঁকছে উপরে ছাদে। এই তো সব ছাত্রছাত্রীরা। এদিকে এদিকে দেখি একটু সব। অল ইন্ডিয়া ড্রয়িং কম্পিটিশন চলছে মাতৃ আর্ট স্কুলের সৌজন্যে। সকাল প্রায় আটটা থেকে শুরু হয়েছে, আঁকার ক্লাস চলছে এখনো। All India competition.
মাতৃ আর্ট স্কুলের ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিশন চলছিল। সবাইকে ধন্যবাদ।